এই করে করে বসে।
আর আমার সাথে ঝামেলা করবো না তো?
হ্যাঁ করবো। এইগুলো করবি না, এগুলো করবি না।
ডিসক্লেমার।
তো হ্যালো গাইস, আমি কৌশিক, তোমাদের ভালোবাসার। তো কালকে তোমরা সবাই দেখেছো যে অনু আমার সাথে কি ব্যবহারটা করেছে। মানে অনু কিন্তু চায়ের মধ্যে থুতু দিয়ে আমাকে খাইয়েছে। তোমরা সবাই কিন্তু খারাপ খারাপ মন্তব্য করেছো, সেটা আমি মানে অন্য ফোন থেকে আমি দেখেছি কমেন্টগুলো। তো অনু কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের কাছে ক্ষমা চেয়েছে। তো ছোট্ট বোন হিসাবে আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, ঠিক আছে? আমার বউ হিসাবে আমি তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি যে এরকম একটা ভিডিও করা উচিত হয়নি অনুর। অনু কিন্তু ফোনটা সারা রাত রেখেছিল, আমাকে সকালবেলা কিন্তু হ্যান্ড ওভার করেছে। তো হ্যান্ড ওভার করেছে বলে আমি কাজে গেছিলাম, কাজ থেকে বাড়ি ফিরে দেখি অনু কিন্তু প্রচুর পরিমাণে একটা মানে খুব কষ্টে আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে না আমি একটা ভালো মাথায় ফোন দিয়ে এনেছি। আর দেখো, গত 2-3 দিন ধরে বেশ অনেক ঝগড়া ঝামেলা চলছে, আমার না আর ভাল লাগছে না মন থেকে। তোমরা তো জানোই যে আমি অতটা ঝগড়া ঝামেলা পছন্দ করি না, ঠিক আছে? তো সেক্ষেত্রে অনুর জন্য একটা ভালো একটা ফোন দিয়ে দিয়েছি, বড় সড়ো একটা prank করবো আজ অনুর উপরে। ও যদি হয় বুনো ওল, ঠিক আছে, আর আমি হচ্ছে বাগা তেঁতুল, কৌশিক হচ্ছে বাগা তেঁতুল, ঠিক আছে? অনু কিন্তু বুনো ওল আর আমি হচ্ছে বাগা তেঁতুল। আর এই বাগা তেঁতুল আজকে কামাল দেখাবো আজকে, প্র্যাঙ্কটা মানে পুরো হিলিয়ে দেওয়ার মতো prank করবো আজকে। মানে ও যাতে ভয় পায়, ও যাতে আর এরকম ব্যাপারটা না করে আমার সাথে, সেই ব্যবস্থা করবো আজকে, ঠিক আছে? তোমরা দেখো আর অনু কী করছে তোমাদের দেখাই, ঠিক আছে? অনু এখন রান্না করছে, এখন বাজে 4টে, 4টের সময় রান্না করতে যাচ্ছে, ঠিক আছে? অনু কিন্তু খুব মানে মানে একটু বুঝতেই পারছো ডিপ্রেশনের মধ্যে আছে, আমিও একটু ডিপ্রেশনের মধ্যে আছি, 2-3 দিন ধরে খুব ঝামেলাঝাটি হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে দেখো, ঝগড়া ঝামেলা তো বাড়িয়ে লাভ নেই, যতটা বাড়াবে ততটাই লস, অতএব এই ঝগড়া ঝামেলাটাকে থামাতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আজকে প্র্যাঙ্কটা করবো। আর কি prank করি তোমরা পুরোটা দেখো, ধামাকাদার prank করবো আজকে, ঠিক আছে? তো চলো অনুকাকে দেখাই, তারপরে আবার প্র্যাঙ্কটা শুরু করি, চলো। এই যে গাইস আমার পাখি আর ওই যে অনু রান্না করছে, দেখো অনু রান্না করে এখন সব গোছাচ্ছে। যাই বাবা ক্যামেরাটাকে সেট করি। তো গাইস এখন আমি ক্যামেরা সেটিং করে দিয়েছি একটা কোনায়, ঠিক আছে? আর আজকে জানি না আজকে কি হবে, ঠিক আছে? একই দিন তো ক্যাচাল লেগে আছে 2-3 দিন ধরে, বেশ মানে পুরো একদম জমিয়ে ক্যাচাল লেগে গেছে। আর জানি না আজকে কি হবে। আজকে দেখো কি এনেছি, ঠিক আছে? শুধুমাত্র তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য আর prank করার জন্য, ঠিক আছে? কি কি এনেছে দেখো, ইনো আর হচ্ছে গিয়ে ফিনাইল। আজকে কিন্তু ফিনাইল খাওয়ার prank হবে, ঠিক আছে? আর এই সাদা ফিনাইল, ঠিক আছে, গাঁজা গ্যাজা বেরোনোর জন্য মুখ দিয়ে এই ইনো এনেছি, ঠিক আছে? আর তোমাদের প্রথমে বলে দিই, এটা কিন্তু একটা prank, ঠিক আছে? কেউ কিন্তু সিরিয়াসলি নিও না, আর বাড়িতে কেউ কিন্তু ট্রাই করো না। আর এটা আমি খাবোও না, তোমরা দেখতে পাবে অন ক্যামেরায়, ঠিক আছে? তো চলো বেশি কথা না বলে শুরু করি। অনু কিন্তু প্রায় চলেই আসে, এখন চিল্লাবো যখন প্রচুর চিল্লাবো, ঠিক আছে? চিল্লানোর পরে অনু চলে আসবে, সেটাই দেখবো ওর রিয়াকশানটা কী দাঁড়ায়, ঠিক আছে?
কি হলো? চিল্লাচ্ছিস কিসের জন্য? সেই দিয়ে ঘরের মধ্যে কি ঘুটুর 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 ঘুটুর। কি বাবা কৌশিক, ওই হ্যাঁ, ওই কি রে, কি রে, ওর কলে ফোন, ওই ওই কই, ওঠ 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 ওঠ। ই বাবা, এইসব কেন করিস বলতো? আমি কি এমন করি তোর সাথে? হ্যাঁ, চলকা চলকা চলকা। এ বাবু, এ বাবু, এ বাবু, ওই কি রে, এই কৌশিক, ইমা ইমা, এ বাল এখন ফোন করে, বালের ফোন। কৌশিক, ওই কি রে, ওই কার কাছে নিয়ে যাবো? এ বাবু, বাবু, মা গেজা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। ফিনাইল খাইছে তার মানে, পুরো জামা ফামা ভর্তি। এ বাবু, এ ওঠ না, ওই কি রে, ওঠ। আরে কি হয়েছে তোর বল, আমি কি করছি? কি রে, আরে উঠবি তো। কি রে, এই কৌশিক, কৌশিক, ওই কি হলো? উঠবি তো। ওঠ না, মা বাবা কেউ নাই বাড়িতে। কি রে, কাকিকে ডাক। ও কাকি, কাকি, ও কাকি একটু শোনো, এদিকে আসো তাড়াতাড়ি। দেখো কৌশিক কিরকম করতেছে, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে?
জানি না, ওখানে ফিনাইল খাইছে জানো তো। ওর সাথে আমার আগের দিন ঝামেলা হয়েছিল।
কি হয়েছে রে?
কি রে,
এই কি হয়েছে রে?
দেখো না,
এই দেখ, এই
ওই ফিনাইল বোতলটা ফাঁকা, এই পুরো গেজা গেজা বেরোচ্ছিল এতক্ষণ।
এই ফিনাইল খেয়েছে। হ্যাঁ, জলদি জলদি বাইরে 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 বাইরে, জলদি জলদি জলদি।
ও ডাকো না তুমি।
তোরা না কি যে করিস কি জানি বাবা। তাড়াতাড়ি জলদি
আরে কালকে অল্প একটু ঝামেলা করছি আমি,
জলদি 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 তাড়াতাড়ি জলদি জলদি, মাথায় জলদি, মাথায় জলদি, মাথায় জলদি।
বুঝতেই পারি না কি করবে। কি রে,
এই কৌশিক, কৌশিক, এই কৌশিক, এই কৌশিক, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওকে হসপিটালে নিয়ে যেতে হবে কাকে হসপিটালে।
এই কৌশিক, তাড়াতাড়ি পা জল।
কাকে হসপিটালে নিয়ে চলো, হসপিটালে নিয়ে চলো।
হ্যাঁ, কাকাকে ডাক, কাকাকে ডাক। এই কৌশিক,
আমার বাবা মা কেউ বাড়িতে না।
হ্যাঁ হ্যাঁ, হসপিটাল নিয়ে চলো, হসপিটাল নিয়ে চলো আমাকে।
দেখ কেমন
ইমা তুই ফিনাইল খাইছিস না, মুখ দিয়ে গাঁজা বেরোচ্ছিল।
নাটক, নাটক মারাচ্ছে বাল। বালের ঝামেলা করে আর বালগুলো এই করে, বালগুলো আমার
কাকিও ভয় পেয়ে গেছে, কাকিও ভয় পেয়ে গেছে।
তোরা কিসের জন্য আবার
ঘরে কেউ নাই, আমি কাকিকে ডাকছি।
প্র্যাঙ্ক করছে, প্র্যাঙ্ক করছে।
বালের প্ল্যান। ওরা ঝামেলা বেটা, তোরা এরকম না করিস।
কাকি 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 কাকিও ভয় পেয়ে গেছে।
হ্যাঁ,
এটা এইগুলো প্র্যাঙ্ক করার জিনিস?
এ আমি ভাবতে পারি তুই কাকিকে ডাকবি।
এ ফিনাইলটা পুরো একদম এ করা।
ফিনাইল যে কম মুখে যে গাঁজা বেরোচ্ছে সেগুলো কি করে হইলো?
হ্যাঁ,
দেখবা, দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও। এই দেখো ইনো
এগুলো নাটক মারার কাজ, নাটক
ফিনাইল খেয়ে দিয়েছি আমি, ফিনাইল।
বেশি না, নাটক মারা তোরা দুজনে।
কাকি কই যাও? দেখি কাকি কি করছে গেছে।
বালগুলো।
ফিনাইল খেয়ে দিয়েছি।
ঘরে না আছে তোর বাপ, না আছে তোর মা। আমি কাকে ডাকবো, কাকে ডাকলাম?
প্র্যাঙ্ক করছে, প্র্যাঙ্ক।
এই করিস ঘরে বসে বসে, এই করিস ঘরে বসে।
মারছিস কেন? কি হলো?
আমি যখন আসলাম দেখি কি ওইখানে ফিনাইলের বোতলটা, আর তোর মুখ থেকে পুরো গেজা। তারপরে তোর জামা পুরো এখনো গন্ধ ছাড়ছে।
আমি তো প্র্যাঙ্ক করছি না।
কাকিকে পর্যন্ত ডাকলাম, বুঝলি?
আরে মারছিস কেন?
এটা ইয়ার্কি মারার জিনিস?
আরে আমি তো ইয়ার কি মারলাম।
কাল যখন সিরিয়াস হবে আমি কাউকে ডেকে পাবোই না, বুঝলি?
আরে আমি কি জানি কাকিকে ডাকবা, তুমি কাকিকে ডাকতে আনছো, আমি কি জানি।
আমি তো এখনই অ্যাম্বুলেন্স ডাকতাম। ছাড় আমাকে।
আরে মারছিস কেন রে ভাই? আমি বলছি তো প্র্যাঙ্ক করেছি, ওই যে প্র্যাঙ্ক ক্যামেরা।
তুই অন্য কিছু কর না, তুই এগুলো কেন করিস?
মারছিস কেন? মেরে যাচ্ছে তখন ধরে। আসো না, আসো আসো, কেন আসো আসো আসো।
হাত ধরবি না আমার।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে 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 ওকে
ঘরের মধ্যে বসে এই করিস তার মানে। সর তো গা দিয়ে ফিনাইলের গন্ধ আসতেছে।
ওকে ওকে, বসো বসো বসো।
আমি কি করলাম বলতো? আমি হ্যাঁ মানলাম আমি কালকে চায়ের মধ্যে থুতু দিয়েছি, হ্যাঁ সে তো আমি পরে তোকে বললাম যে আমার ভুল হয়েছে। তুই আর যাই কর, তুই যা প্র্যাঙ্ক প্রাঙ্ক যা আমার উপর করবি করবি, কিন্তু কখনো এইসব নিয়ে মজা করবি না, জানিস?
ভয় পেয়ে গেছে না আমার অনু, কিন্তু ভয় পেয়ে গেছে, ঠিক আছে? বলে দিচ্ছি তোমাদের, এই যে ক্যামেরা দেখো দেখো দেখো, এই যে দেখো, তাকাও তাকাও।
কোনো ক্যামেরার দিকে লাগাবো না আমি, না।
কেন
তুই আমার সাথে এরকম করলি তো দেখবি আমার সাথে সত্যি এরকম এরকম হয়ে যাবে, বুঝলি?
ওরকম বলো না শোনা, ওরকম বলো না, ওরকম বলো,
আরে ছাড় তো, খালি হাত ধরে রাখিস কেন এরকম?
ওরকম বলছো কেন শোনা? তুমি কিন্তু কালকে খুব ভুল করেছো কিন্তু, সত্যি কথা বলতে গেলে। আমি তিল তিল করে একটা অ্যাকাউন্টকে আমি দাঁড় করিয়েছি, আমার ইউটিউব বলো, আমার ফেসবুক বলো, সমস্ত কিছু তো আমি অনেক কষ্ট করে দাঁড় করেছি। তুমি কি করলে, আমার থুতু দিয়ে তুমি চা খাবে, তুমি ভিডিওটা আবার ছাড়লেও।
এই ছাড়ার ওখানে ক্যাপশন আমি বলে দিয়েছি, আমার যদি কোনো ভুল থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবে, এরকম করেছি।
হ্যাঁ, আরে ক্ষমা, একটা মানুষকে যদি সে ফেলে তারপরে তার বাবা ক্ষমা হয়? ক্ষমা।
তার মানে তুই এইগুলো করবি, সেই প্রতিশোধটা তুই এইভাবে নিবি?
আরে আমি তো দুদিন ধরে ক্যাচাল ম্যাচাল হচ্ছে, এর জন্য তো আমি এ করে আছি, বোঝো না।
সারা ঘাট পুরো ফিনাইলের গন্ধে পড়ে পুরো ভিজে আছে। সে এবার বল, এক লাথি মারবো।
আর করবে না তো না? দেখো আর করলে কিন্তু সত্যিকারে খেয়ে নেবো বলে দিলাম কিন্তু আমি। আর আমার সাথে ঝামেলা করবে না তো?
হ্যাঁ করবো।
2-3 দিন আমার সাথে ঝামেলা করেছো, ওর জন্য আমি এরকম করেছি, ঠিক আছে?
হ্যাঁ গান্ডু, কিসের ঝামেলা করিস তোর সাথে আমি? কিসের ঝামেলা করিস তোর সাথে আমি?
আমার সাথে ঝামেলা করনি 2-3 দিন?
কি করেছিস তোর সাথে? আগের দিন বৃষ্টিতে ভিজে ভিজে আমি সেই সব ঘরের কাজগুলো করলাম, তারপর রান্না করতে গেছি মাছটা পুড়ে গেছে, সেটা আমার দোষ?
আরে আমি ওই ঝামেলা কি রাত্রিবেলা ঝামেলা হলো না? কত কত ঝামেলা হলো। হ্যাঁ
সব আমার দোষ না? সব আমার দোষ। তুমি পুরো ধোয়া তুলসী পাতা, তুমি ধোয়া তুলসী পাতা, এগুলো করবি না। শোন, আমি তোকে একটা কথা বলে দিচ্ছি, আর যাই করবি কিন্তু এইগুলো করবি না, এগুলো করবি না, এগুলো করবি না, আমার থেকে দূরে দূরে থাকবি বলে দিলাম। এটা মেটাতে চাইছিলি তো, এটা আরো বেড়ে গেল, আরো বেড়ে গেল। আর তোর তো দুই দিন ছাড়া ছাড়া প্র্যাঙ্ক, তো প্র্যাঙ্ক পুরো পোদে দিয়ে দেবো তোর, বুঝলি?
তো তুমি
কই তোর ফোন কই? ফোনে মেরে দেবো। লাগছে কিন্তু আমার।
কুটকুটি ও ও sorry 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 sorry, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হাতির মতন চেহারা তোর, মশার মতন আমার চেহারা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। শোনা, একটা কথা বলবো শোনা, তোমাকে আমি খুব ভালোবাসি, তুমি এরকম রাগারাগি করে তুমি চুপচাপ থাকবে না।
তা আমি তো এরকম করবি বল?
আমার না মন মেজাজ খারাপ ছিল 2-3 দিন ধরে, এই যে তোমার পেছনে লাগলাম না, তোমাকে একটু ভয় দেখানোর চেষ্টা করছিলাম, তোমাকে একটা মানে তুমি দেখছিলাম যে তোমার কি হয়, আমি যদি কিছু করে ফেলি তোমার কি হয়। ওরে ও বাবা, ও এই কি হলো? এ অনু কি হলো? হ্যাঁ ইয়ার কি পাচ্ছ তুমি? ওটো ওটো ওটো, এ অনু, এ অনু, আরে কি হলো বলবে তো? জল খাও জল খাও জল খাও। এই কি হলো কি হলো?
তুই নাটক করতে পারিস, আমিও নাটক করতে পারি।
আরে শোনা,
মরে যাওয়ার নাটক করতেছিলাম, মরে যাওয়ার।
এখন ওটো ওটো ওটো, অনেক নাটক ফাটক হয়েছে, আর যেন নাটক না হয় এসব। আসো ওটো। আচ্ছা ঠিক আছে, আর নাটক করতে হবে না, আর নাটক করতে হবে না আমার শোনা,
একটু দূরে সর গা থেকে। হ্যাঁ চিপকাই ধরে বসে রয়েছিস আমাকে, তোর গা দিয়ে কি গন্ধ আসছে?
আর নাটক করবো না। ঠিক আছে ঠিক আছে, আর করবে না তো এরকম?
তুই যেটা করলি, তুই শোন, তুই আমার সাথে যা কর, আমাকে মার, আমাকে ধর, আমার সারা দিন আমার পেছনে যেরকম লেগে থাকি সারা দিন লেগে থাক, কিন্তু আমি তোকে হাত জোর করে বলছি, এরকম মজা কোনো দিনও আমার সাথে কি কারোর সাথে করবি না, কারোর সাথে না।
তাহলে তুমি যেটা কালকে করলে করবে না তো? আর তুমি কথা দাও। দেখো লোকের কিন্তু খারাপ লেগেছে, অডিয়েন্সের কিন্তু খারাপ লেগেছে সবার,
করবো না বলতে হ্যাঁ আমি মানছি আমার ভুল হয়েছে, ওখানে আমি লঙ্কার গুঁড়ো দিতে পারতাম।
আমার সমস্ত বন্ধুরা কিন্তু খারাপ বলেছে তোমাকে।
আমি আমি
আমি চাই না তোমার খারাপ হোক বা তুমি কখনো খারাপ ভিডিও করো।
আমি কি বললাম, আমি কোনো খারাপ ভিডিও করিনি,
তুমি তাহলে কেন করেছো ওটা আমাকে বোঝাও তো, কে শিখিয়েছে তোমাকে এরকম?
তুইও তো আমাকে করিস এরকম,
আচ্ছা ঠিক আছে, তোমাকে কে শিখিয়েছে জানো তো না?
আমাকে কেউ শেখায়নি, তুইও তো আমার সাথে করিস।
আচ্ছা ঠিক আছে, আমি আর
হ্যাঁ আমি মানছি আমার ভুল হয়েছে, ওখানে আমার নুন দিতে হতো, এটা ওটা দিতে হতো, থুতুটা দিয়ে আমি ভুল করেছি মানলাম, কিন্তু ক্যাপশনে তো সরি বলেছি।
আচ্ছা আর করবে না বলো, ঠিক আছে আর করবে না বলো, আর করবে না বলো,
আমি থুতু মুতু আর কোনোদিনও দেবো না, কিন্তু
আর করবে না তো? আমাকে ছুঁয়ে প্রমিস করো, সরি প্রমিস করো তো।
এমনি অন্য কিছু করতে পারি, অন্য কিছু করতে পারি, ওরকম আর করবো না।
তো বন্ধুরা তোমরা ঠিক আছে, অনেকে খারাপ কমেন্ট করেছিলে, তাদের জন্য কিন্তু ভিডিওটা করলাম। দেখতে পেলে আমার যদি কিছু হয়, আমার ছুনু কত ভালো আছে আমাকে, ঠিক আছে? তো বেশি আর ভিডিওটা বাড়াচ্ছি না, ঠিক আছে?
ছাড়।
আর দেখতে পেলে অনু কিন্তু মানে সবাইকে সরি আর ক্ষমা চেয়েছে, সবার কমেন্টে আলাদা আলাদা করে গিয়ে আমি দেখেছি আলাদা এখান দিয়ে।
না না, আমি কি বলছি, তোকেও হাত জোর করে বলতে হবে, তুই আর কোনো দিনও এরকম করবি না। আমার মাথায় হাত দিয়ে বল, তুই আমার সাথে না, তুই আমার সাথে যা করবি করবি, এইসব করবি না, এগুলো বলতে হবে।
না ক্যামেরা কাটিয়ে বলি না, না
অন ক্যামেরায় বলবি, অন ক্যামেরায় বল, আমাকে মাথায় হাত দিয়ে বল, মাথায় হাত দিয়ে, আমাকে হাত দিয়ে বল।
ক্যামেরা করবো করবো।